আমার পেটে ব্যথা করতেছে, আমি আর পারতেছি না, খুব ব্যথা, ব্যথা দাঁড়ায় পারতেছি না, না কমতেছে না তো।
কেমন আছে মা এখন শরীরটা? এখনও কি কমেনি?
মা বাবা, না কমে নাই না।
এখনো কি কমে নেই? বলে ঠিক হয়ে যাবে ঠাম্মি।
ও ও ব্যথা দেখো না।
ঠিক হয়ে যাবে ঠাম্মি, তোমার কিচ্ছু হবে না। তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ
এই চল ফ্যানে যাই।
ও মা মা এ হরে হরে
দিদি আর খুড়াস।
মা মা।
আসলাম একটু দুই মেয়েকে নিয়ে মায়ের কাছে, তা মায়ের খুব মাথা যন্ত্রণা করছে, তাই এইদিকে নেই কোনো বাম কিংবা কিছু, পেলাম হাতের কাছে একটু মুভ, তাই মুভ দিয়েই হালকা করে মায়ের মাথাটা মাসাজ করে দিচ্ছি, তাহলে হয়তো ওনার একটু আরাম লাগবে। কি করব, যা আছে সেটাই। আর আমাদের ঘরেও মাথা যন্ত্রণার কোনো মলম নেই, আর আমাদের ঘরেও মাথা যন্ত্রণার মলম নেই, তাহলে কি করব আর বাড়ি গিয়ে, যার কারণে মুভই দিয়ে দিলাম। এখন একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি যাতে ওনার একটু আরাম লাগে। কি করব, কিছু করার নেই, যেটা পেয়েছি সেটা দিয়ে দিলাম। এখন অনেকে অনেক কিছু ভাববে, বাবা মুভ দিয়ে দিল, মুভ তো ব্যথা জায়গায় দেয়। তা যাই হোক, মাথা যন্ত্রণা যদি কেউ করে ভাববে কি যে মুভ কোনো খারাপ জিনিস নয়, মুভ দিলেও অনেকটা আরাম লাগে। তা যাই হোক, মায়ের এখন পিঠে ব্যথা করছে, তাই পিঠটাও ডলে দিচ্ছি। মানে একটা পর একটা ব্যথা শুরু হয়ে গেছে। আজকে প্রচণ্ড পরিমাণে মায়ের ব্যথা করছে, হয়তো কালকে খুব সম্ভবত মাকে হসপিটালে ভর্তি করতে হবে। তা দেখতেই পাচ্ছ লিভারে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট হয়ে গেছে, যার কারণে পেটটা ফুলে কি অবস্থা হয়ে গেছে। আর মা তো এদিকে চিৎকার করেই যাচ্ছে, একভাবে যন্ত্রণায় ছটফট করছে, কি করবে বুঝতে পারছে না। তোমরা তো সকলেই বুঝতেই পারো যে ব্যথা করলে কিছুই করার থাকে না, শুধু তার চিৎকার করে। আর লোকে হয়তো অনেকেই অনেক কিছু ভাবে যে এত চেঁচায় কেন, শরীর খারাপ না থাকলে তো মানুষ এমনি এমনি চেঁচায় না, তাই না? এখন একটু ওনার পাটা টিপে দিচ্ছি। ওনার পাও খুব কামড়াচ্ছে, কেননা মাজার থেকে মানে এমনভাবে শুকিয়ে গেছে পাটা যে পাটা ভালোভাবে মানে পায়ের উপর ভর দিয়ে দাঁড়াতেও পারে না, যন্ত্রণায় ছটফট করে। এই যে বন্ধুরা, মা একটু সুস্থ হয়েছে, দেখো তোমাদেরকে গান শোনাবে।
ও মা, মা তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার নয়নের মণি, তুমি আমার জীবনের প্রাণ। ও মা তুমি আমার মা, ও আমার মা, তুমি আমার মা, নয়নের মণি, জীবনের জান, তুমি আমার প্রাণ, নয়নের মণি, তুমি আমারই প্রাণ। গর্ভধারী মা, তুমি আমার মা, নয়নের মণি, জীবনের জীবন, নয়নের মণি, তুমি আমার প্রাণ, তুমি আমার জান, তুমি আমারই মা।
লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, বেল বাতি বাজায় দিবা। Tata, bye bye.
এই দেখো বন্ধুরা, থেকে থেকে এরকম কাঁপুনি উঠছে, থেকে থেকে এরকম কাঁপুনি উঠছে, দেখো অবস্থা কি। দেখেছো তো বন্ধুরা, একটু আগে মা কতটা মানে অসুস্থ ছিল, ওনাকে মাথা যন্ত্রণা মানে মাথা মাসাজ করে দিলাম, গা হাত পা টিপে দিলাম, পেট ডলে দিলাম, পা ডলে দিলাম, ঘাড় ডলে দিলাম।
এই দেখো ভিতরে একটা কম্বল দিয়েছি, তাতেও শীত মানাচ্ছে না, তারপরে উপরে আর একটা কাঁথা দিয়ে দিলাম কেবল।
যাই হোক, একটার পর একটা কাঁথা দিয়ে দেখো চাপা দিয়ে রেখেছি। একটু আগে এতটাই ছটফট করছিল।
দেখো কেমন কাঁপছে।
যাই হোক, মাঝখানে দেখলে তো আমার সঙ্গে কত সুন্দর গান করলো, মায়ের শরীরটা কতটা ভালো লাগছিল। তা মা বলছে তিতলি আমি একটা গান করব। তা বলছি হ্যাঁ মা করেন। তা মা আমাকে আদর করে দিচ্ছিল আর গানটা করছিল একটু আগেই কিন্তু তোমরা দেখলে। আর এই যে আমার মেয়ে আবার এসছে, দেখছে যে মাম্মা এখনও আসছে না কেন, ঠাম্মির ঘরে কখন গেছে, কেননা তখন এসেছিলো আমার মেয়েরা, তারপরে ওরা বাড়ি চলে গেছিলো, আমি কিন্তু রয়ে গেছিলাম, আমি কিন্তু বাড়ি যাইনি।
দেখো, কতক্ষণ আগে তোমাদেরকে দেখিয়েছি যে মা কাঁপছে, এখনও এক দেড় ঘন্টা ধরে কেঁপেই যাচ্ছে। এখন সূর্য ঠিক।
তা আমার দুই মেয়ে চলে গেছিলো, আবার আমার বড় মেয়ে এসছে ওর পাপার কাছে হয়তো বনুকে রেখে চলে এসছে। আর এই দেখো মা এখনও কেমনভাবে চিৎকার করছে। তোমাদেরকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে প্রায় আমি দেখিয়েছি যে মা অসুস্থ, এরকম করে কাঁপছে, কিন্তু এক দেড় ঘন্টা পরে আমি আবার এসছি ক্যামেরার সামনে। দেখো এক দেড় ঘন্টা হয়ে গেল, তাও মা একভাবেই কেঁপে যাচ্ছে, কোনোভাবেই সুস্থ হতে পারছে না।
কান্দো না সোনা, কান্দো না।
এই যে বন্ধুরা তৃষ্ণা কান্না করছে, তাই ওর ঠাম্মি ওকে বলছে কেঁদো না দিদিভাই কেঁদো না। ও অনেকক্ষণ ধরে ওর ঠাম্মির ড্রাইগার উঠেছে, কিছুতেই কমছে না। তাই মামা আবার ওর ঠাম্মিকে জড়িয়ে ধরে একভাবে কান্না করেই যাচ্ছে। তাই মাও কষ্ট পাচ্ছে, এদিকে তো কষ্ট পাচ্ছেই, আবার ও কান্না করছে, যার কারণে মায়ের আরও বেশি কষ্ট হচ্ছে। তা মায়ের এখন একটু হাতটায় ঝিঝি ধরে গেছে, কোনো বোধ নেই। তাই মাম্মাম একটু ওর ঠাম্মিকে হাতটা চেপে দিচ্ছে, যাতে করে কি ওর ঠাম্মির একটু আরাম লাগে। তা মা বলছে জল খাবো, তাই ওর ঠাম্মিকে একটু জল খাইয়ে দিল। দেখো কেমন করছে মা থেকে থেকে, মানে সত্যি আমাদের এত খারাপ লাগছে, কিন্তু আমাদের কিছুই করার নেই, বলো কী বা করবো আমরা, তাই না? আর এই যে এখন একটু ওর ঠাম্মিকে ও মাথায় হাত বুলিয়ে আদর করে দিচ্ছে আর বলছে ঠাম্মি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তুমি ঘুমিয়ে পড়ো, তাহলে তোমার একটু ভালো লাগবে। কেননা বাড়িতে যেতে হবে, জামা কাপড় তুলতে হবে, বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো করতে হবে, ঘর উঠোন ঝাড় দিতে হবে। চলো বন্ধুরা বাড়ি গিয়ে কাজগুলো করে আবার আসতে হবে। এই যে বন্ধুরা এখন একটু চলে এলাম রান্নাঘরে, একটু মুড়ি মাখা করবো, একটু চা বানাবো সন্ধ্যাবেলা, কারণ একটু খিদে খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ আগে ভাত খেয়েছি তো, যার কারণে একটু খিদে পেয়ে গেছে। চলো তাহলে চা বানিয়ে নিই আর মুড়ি মাখা করে নিই। এই যে আমার চা বানানো হয়ে গেছে, এখন আমি চাটা ঢেলে নেব। আর এই পাশে আমি সব রকম মশলা দিয়ে মুড়ি মাখাবো, যার কারণে রেডি করে রেখেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারফুল লাগছে। এখন এই ঘরে তৈরি করা আম তেল দিয়ে যখন মুড়িটা মাখাবো না বন্ধুরা, এত টেস্ট লাগবে। তোমরা দেখে নাও আমি কী কী দিয়ে মাখিয়েছি, তারপর তোমরাও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে।
এই যে এখন আমার মেয়ে চা খাচ্ছে আর মুড়ি খাচ্ছে, কারণ ও সন্ধ্যা দিচ্ছিল, যার কারণে ও খেতে পারেনি তখন, এখনও খেতে বসেছে। এই যে বন্ধুরা, মাকে চা দিয়ে চলে এলাম, কারণ আর বেশিক্ষণ ওখানে থাকতে পারলাম না, কারণ আমার বড় মেয়ের হচ্ছে এক্সাম, ও ঘরে রয়েছে একা একা। তা আমি ভেবেছিলাম মামামের পাপা এখানে রয়েছে, কারণ উনি আমাকে বলে গেল যে আমি আছি তুমি আসো, যার কারণে আমি ওখানে গেলাম, যেয়ে দেখি মামামের পাপা নেই, তাই ফোন করলাম, উনি বললো তুমি বসো। তা দেখলাম যে না, আমার শাশুড়ি মায়ের মেয়ে বসে আছে, যার কারণে আমি চলে আসলাম, কারণ আমার মেয়ের পরীক্ষা তো, একা একা রয়েছে, ওর বোনও নেই, ভয় পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো, বিদায় নিয়ে নিচ্ছি।